যদি এমন ঘটনা হয় হনুমানের সঙ্গে ঘরে তিন দিন, হ্যাঁ এমনই হাড় হিম করা ঘটনা। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। বিস্তারিত দেখুন STSP NEWS বাংলার খবরে।
এটি আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, দীর্ঘগ্রাম। এই হনুমানটি এটি বাড়িতে ঢুকে গেছে, বীরে বীরে লড়াই করেছে। আমরা ঘাটাল বন দপ্তর থেকে আসছি, আমাদের প্রতিবাবু আসছেন, আমাদের স্যার আসছেন, তার সঙ্গে জাহাঙ্গীর মণ্ডল আসছেন। এটাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছি। স্যার, আপনার নাম কি? কার বাড়িতে ঢুকেছিল?
সদানন্দ মণ্ডল।
আপনার আপনার নাম সদানন্দ মণ্ডল। কখন ঢুকেছে?
পরশু
পরশু থেকে খুব জামাই খাতির করছেন। তা আমাদেরকে খাতির করুন।
দুধের বালক ছেলে হাজে সে ভয়।
খাবি?
শব্দ করলে ভয় পাবে নি? ভালোই তো ভয় পাবে।
ওই যেদিন এসেছে সেদিন।
সেটাই তো বলছি তখন থেকে। পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না, মেশিনটাই করে করবেন না, মেশিনটা দেখতে পেলে পালিয়ে যাবে।
চল চল,
নামাতে গেলে নাহলে খুলে ফেলবে।
সাহস আছে, আমরা হলে কাজকেই আসতে পারিনি, ভয়ে দাঁত কেসাচ্ছে যা। সাহস আছে, আমরা হলে কাজকেই আসতে পারিনি, ভয়ে দাঁত কেসাচ্ছে যা।
লেগে দিয়ে ধরতে হবে। আয় চলে আয়, চলে চলে। আরে চলে আয় না কিছু, চলে।
হ্যাঁ মারবো।
আবার মারছেন কেন? মারবেন না, একদম হনুমানকে মারবেন না। মারবেন মারলে অসুবিধা আছে। আরেকটা
এখান থেকে নামাতে হবে তোরে ভাই।
কি করে নামাবে সেটাই তো
সব নামাতে হবে, নামাতেও হবে, সবই করতেও হবে।
ভয়টা তো লাগছে যে চিরে
আর ভয়ের কিছু নাই, সে ভয় কেটে গেছে আমাদের।
তোমাদের চিরে ফিরে সেই দেয়।
না, আর কিছু করতে হবে না। ও যে কাজ করার ছিল ও করে ফেলেছে।
ওকে ওকে ফাঁসটা লাগা নাকি সেনা খেলা নাকি সেইখানটাও তুলে ফেলে দেবে।
আমাদের যে কাজ করার ছিল আমরা আমাদের যে কাজ আমাদের যে কাজ করার ছিল আমরা করে ফেলেছি, আর টেনশন নেই।
লড়াই করেছে, লড়াই করে, লড়াই করে চতুর্দিকে খায়।
হ্যাঁ, লড়াই করেছে।
আর বিন্দুগুলো প্রচুর লড়াই করে, সুস্থ আছে। বেশি এখন জল খেলো।
গেটটা খুলে রেখেছি যাতে আপনি যে বেরিয়ে পড়ে পালিয়ে যায়, তবু পালাচ্ছে নি।
এই ফাঁসটা হবে না, ওটা বেশি বড় হয়ে দেবে না। আপনি ধরে রাখুন টেনে।
উঠতে দিচ্ছে না। আয় নেমে আয়, নেমে দাঁড়া।
লাঠি নেন, লাঠি নেন, লাঠি নেন।
এইটা আমাকে একটু ছাড়ুন, কেউ শর্ট হবে না, ছাড়ুন দেখি।
এটা ছাড়লে যাও, এটা আবার শর্ট হয়ে যাবে।
আমারটা ছাড় না,
বসে বড় করো, করো, পিছন দিচ্ছে, পিছন দিচ্ছে, পিছন দিকে রডটা
এই আমাকে কি পিছনে করতে দিচ্ছে?
যা, পেছনে যাও। রডটা রডটা হুম, টানো টানো।
বেশি বড় হয়ে গেল।
না,
একদিকে ধরে রাখুন, একদিকে ধরে রাখুন, পুরো দইটা একদিকে ধরবেন। সিঁড়ির দিকে আগান। চল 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 চল।
ভয় লাগছে তো।
আপনি একটা ভালো ক্যাচারটা দিয়ে এখানটা একসঙ্গে ধরুন, তবে আপনার থেকে দূরত্বটা বুঝতে পারবেন। আর নাহলে আমাকে সামনের দিকে দিন, যে কোনো একটা করুন।
আপনি সামনে রাখুন,
চলুন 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 চলুন।
নিচে দিয়ে পেরিয়ে পড়ুন, নিচে পেরিয়ে পড়ুন, এসব এসব পেরিয়ে পড়ুন আপনি। এবার টানো টানো, চল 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 চল,
চলো। মারছে, মারবেন নি, মারবেন নি, ঢিলুন ঢিলুন, মারবেন নি মোটেই।
মারামারি, চল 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 চল
এই লোকের ঘরে নিজেরা ঘর করতে পারুন।
চল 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 টানো,
পিছন ঠেলবেন, ঠেলবেন, ঠেলবেন।
চল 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 চল
বাস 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 বাস।
চল
চলো চলো চলো।
চল চল
স্যার আমার ফোন নয় যে, তাদের ফোন। আমি কি?
থামুন থামুন থামুন, দাঁড়াবেন নি, থামুন, একদম দাঁড়াবেন, থামুন, দাঁড়াবেন নি, সরে যান, সরে যান।
সব মানুষগুলো ঘুরে ফেলুন।
এখানটা ধরে রাখবেন না, চলে আসুন। শুধু এখানটা ধরে রাখবেন না, কিছু করতে হবে না, শুধু এখানটা ধরুন। এই যেমন ভাবে ধরে রেখেছি আমি, শুধু টিপে ধরে রাখুন। আরে যেটা আমি ধরে রেখেছি এটাই ধরুন না, আমি খাঁচাটা রেডি করে নিয়েছি। হ্যাঁ, এটা ধরে রাখুন শুধু, আর দইটা এক হাতে ধরে রাখুন। কোনো মতে যেন আপনার কাছে আসতে না পারে, এই দূরত্বটা কখনোই আসতে পারবে না।
আপনার ফোন আছে, আপনার ফোন আছে, সিগন্যাল ছবি একটা তুলে দেন।
করলে ভয় পাবে নি? ভালোই তো ভয় পাবে।